নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দোকানে একটি দেখুন সুন্দর একটি বক্স খাট তৈরি হচ্ছে। এটি একটি নিম কাঠের তৈরি রয়েছে। এটা হ্যান্ড একটা সুন্দর হাতের তৈরি, দেখুন ময়ূরের ডিজাইন রয়েছে, যেটাকে আমরা প্রথমে গালা পালিশ করেছিলাম, তারপর তার মধ্যে হাতের সেটিং করা হচ্ছে। দেখুন ময়ূরটাকে অবিকল একেবারে অরিজিনাল ময়ূর লাগছে। দেখুন তার উপরে কালো বর্ডার দেওয়া হয়েছে, এখনও পিউ মারা হয়নি। পিউ মারার পরে ফাইনাল আপনাদেরকে কেমন হচ্ছে তার ভিডিওটা আপনাদেরকে প্রোভাইড করব। দেখুন এটা উইথাউট বর্ডার, এটাতে এখনও কালো বর্ডার মারা হয়নি। দেখুন এটা হচ্ছে লেগ বোর্ড রয়েছে, এটা লেগ বোর্ড। আর এটা দেখুন হেডবোর্ড, যেটা পুরো কালারটা ফিনিশ হয়ে গেছে। এরপরে শুধুমাত্র পিউটা মারতে বাকি রয়েছে, সেটাও মারা হয়ে যাবে। তারপরে ফাইনাল লুকটা আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর হয়েছে নিম কাঠের। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করবেন, আর ভিডিওটাতে লাইক করে পাশে থাকবেন।